Decimal to binary, খুব ডেসিমেল থেকে বাইনারিতে আমরা আজকে রূপান্তর তো দেখবো মূলত কিভাবে আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমরা নিতে পারি, আমরা আজকে দেখব। তো শর্ত আমরা আগে একটু ডেসিমেল আর বাইনারির বেসিক বুঝে আসবো, তারপর ডাইরেক্ট আমরা প্রশ্নে চলে যাব। ডেসিমেলের ভিত্তি কি? ডেসিমেলের ভিত্তি হচ্ছে 10। ডেসিমাল আর কি, ডেসিমেলের ভিত্তি হচ্ছে 10। ডেসিমেল কি ভাইয়া? ভিত্তি হচ্ছে 10, ভিত্তি 10। আর বাইনারির ভিত্তি 2, ভিত্তি 2। হোপফুলি সবাই জানি আমরা এটা। এখন বাইনারি মূলত কি? বাইনারি মূলত হচ্ছে 0 আর 1, 0 আর 1। আর ডেসিমাল হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9। That's it. এখন আমরা রূপান্তর দেখব, আর কিছুই না। দেখো 28 দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা এটাকে বাইনারিতে নিতে বলছে। কিভাবে নিতে হয় এটা জাস্ট তুমি নিয়মটা একবার দেখো, তোমার মাথায় একদম সেট হয়ে যাবে। এখন দেখো আমরা সলিউশন করি, চলো সলিউশন করি। 28 লিখবা, 28, 28কে বলছে বাইনারিতে নেওয়া। বাইনারির ভিত্তি কি ভাইয়া? 2। সো 28কে 2 দ্বারা ভাগ করবা। কি বলছে ভাই? 28কে 2 দ্বারা ভাগ করবা। সো 2 দ্বারা ভাগ করো, 28 ভাগ 2, 28 ডিভাইডেড বাই 2, কত আসে এখানে? 14। ভাগশেষ কত আসে? 0। তো ভাগশেষটাকে এখানে রাখবা। আবার এই 14কে 2 দ্বারা ভাগ করবা। এক মিনিট, আবার 14কে 2 দ্বারা ভাগ করবা, কত আসে? 7। 7 আসে এবং ভাগশেষটা এখানে রাখবা 0। আবার এই 7কে 2 দ্বারা ভাগ করবা, কত আসে? 3। আর ভাগশেষ কত আসে দেখো?
ভাগশেষ আসে 1। আবার দেখো 3কে 2 দ্বারা ভাগ করবা, আবার এই 3কে 2 দ্বারা ভাগ করবা, 3 ভাগ 2, 1 আর ভাগশেষ আসে 1। আবার এই 1কে 2 দ্বারা ভাগ করবা, কত আসে? 0, ভাগশেষ 0 আসে আর ভাগশেষ আছে 1। এখন 0কে 2 দ্বারা ভাগ করলে কত আসে? 0 আসে। তো 0 হওয়া না পর্যন্ত, মানে 0 হওয়া পর্যন্ত আমাদের করতে হবে, 0 হওয়া পর্যন্ত আমাদের এভাবে ভাগ করে যেতে হবে। এখন কিভাবে লিখবা? এখন লিখবা মূলত এভাবে, নিচ থেকে উপরে যাবা, নিচ থেকে যাবা উপরে, নিচে থাকে এমএসবি, এমএসবি মানে কি? মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এমএসবি। উপরে থাকে LSB, least significant bit, LSB. হয়ে গেছে, আমরা জাস্ট সাজাই দিব। সো 28 10কে আমরা তো বাইনারিতে নিয়ে ফেলেছি, সেটা হচ্ছে 1 1 1 0 0, এটাই আমাদের আনসার। সো এই নিয়মটা মাথায় রাখলেই তোমাদের ইজিলি তোমরা বাইনারি থেকে দশমিকে নিতে পারবা, বাইনারি থেকে সরি বাইনারি সরি দশমিক থেকে বাইনারিতে নিতে পারবা, দশমিক থেকে বাইনারিতে নিতে পারবা। সো এই নিয়মটা মাথায় রাখলে তোমরা ইজিলি সলভ করতে পারবা। এগুলো ক্যালকুলেটর সাহায্যে খুব ইজিলি সলভ করা যায়। চলো আমরা এখন সেকেন্ড কোশ্চেন দেখি। দেখো 26.25, 26.625 দশমিককে দুই বীজ সংখ্যা, that means দুই বেজ সংখ্যা মানে কি বাইনারি, বাইনারি ভিত্তি 2 সংখ্যায় রূপান্তর করতে হবে। এটাকে দুইভাবে করতে হবে, একটা দশমিকের পার্ট আছে, একটা দশমিকের পরের অংশ আছে, একটা দশমিকের উপরে আছে। তো সর্বপ্রথম আমরা 26 নিয়ে কাজ করব। ঠিক সেম ভাবে 26কে দুই দ্বারা ভাগ করে থাকবা। দেখো 26 ভাগ 2 13, ভাগ শেষ কত? 0, 13 ভাগ 2 6, ভাগ শেষ 1, 6 ভাগ 2 3, ভাগ শেষ কত? 0। তারপর 3কে 2 দ্বারা ভাগ করবা 1 এবং ভাগশেষ 1, আবার 2 দিবা 0 এবং 1। আমরা কি করবো? নিচ থেকে উপরে যাব, আমরা নিচ থেকে উপরে যাব।
লিখতে হবে এটা, এখানে এটা MSB most significant bit, এটা LSB least significant bit. এখন যে এটা আছে 0.625, এটা কি করতে হবে চলো দেখি। মনে করো যে এটা কি করতে হয়, এটা কি করতে হয় চলো দেখি আমরা। এখানে ভাগ করতে হয় এবং দশমিকের পরে যেটা থাকে এটাকে গুণ করতে হয়, মানে দশমিকের আগে যেটা থাকে এটাকে ভাগ করতে হয় নর্মাল নিয়মে, এবং দশমিকের পরে যেটা থাকে এটাকে গুণ করতে হয়। সো 0.625 ইন্টু 2 গুণ করলে কত আসে? গুণ করলে আসে আমাদের 1.25, 1.25। আবার সেই 2.25কে আবার গুণ করবা, দেখো 0.25 ইন্টু 2 গুণ করলে কত আসে? 0.05। আবার দেখো 0.5 ইন্টু 2 গুণ করলে কত আসে? 1.0। যতক্ষণ একটা পূর্ণ সংখ্যা আসবে, মানে 1.00, 2.00, 3.00 আসবে, ততক্ষণ এই গুণ করে যেতে হবে। এখন এই সংখ্যাগুলি 1, 1 আর 0কে নিয়ে এক্ষেত্রে নিচ থেকে উপরে যাবা, এক্ষেত্রে নিচ থেকে উপরে যাবা, যে that's it. এখন আমরা বসাই দিব। সো 26.625, this is decimal. এটাকে আমরা নিয়ে যাবো এখন বাইনারিতে। বাইনারিতে নিলে আসে কত? দেখো 1 1 0 1 0, 1 1 0 1 0 দশমিক 1 0 1 দশমিক 1 দশমিক 1 0 1, 1 0 1 1 0 1 হয়ে গেছে বাইনারি। জাস্ট একবার আমার ভিডিও দেখো, একবার নিজে খাতায় করো, এক থেকে দুইবার নিজে প্র্যাকটিস করো, একদম মাথায় ঢুকে যাবে। তো এটা হচ্ছে দশমিক থেকে ডেসিমেল থেকে বাইনারিতে নেওয়ার পদ্ধতি। সো হোপফুলি সবাই আমরা বুঝতে পারছি। সো সবাইকে আসসালামু আলাইকুম।